Hello everyone, this is Mini Vlogger Liza and today I'm gonna show my new another daily vlog. Guys, আজ অনেক দিন পরে চলে আসলাম তোমাদের সাথে একটু গল্প গুজব করতে অ্যান্ড আশা করছি যে তোমরা ভিডিওটা স্কিপ করে না দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখবা। যাই হোক, আমার পরিচয় তো আমি অলরেডি দিয়ে দিয়েছি, আর তোমরা এখনো পর্যন্ত যারা আমার পরিচয়টা জানো না তারা অবশ্যই আমার চ্যানেলটা একটু ঘুরে দেখতে পারো। গাইস, আজকে গল্প গুজবটা হবে আমার ইউটিউব চ্যানেল নিয়ে। তো আমি মূলত দীর্ঘ একটা বছর অনেক অনেক বেশি স্ট্রাগল করার পরে একটা চ্যানেল দাঁড় করাতে পেরেছি। আর তোমরা তো কম বেশি যারা ইউটিউবার আছো তারা তো জানো যে একটা চ্যানেল দাঁড় করাতে কতটা স্ট্রাগল করতে হয়। দেন অনেকটা স্ট্রাগল করার পরে আলহামদুলিল্লাহ আমি কিন্তু খুবই ভালো রেজাল্ট পেয়েছি। বাট স্টিল now আমি যখন ডেইলি ভিডিও তোমাদের জন্য আপলোড করি, তোমাদের জন্য এত কষ্ট করে ভিডিও এডিট করি, ভয়েস ওভার দিই, বাট দিন শেষে দেখা যায় কি ইদানিং আমি আমার ভিডিওতে কোনো ভিউজ পাচ্ছি না। তো গাইজ, তোমরা জানো কি আমার এই জিনিসগুলো কিন্তু ভিতরে অনেক বেশি হার্ট হয়ে পড়ি যে আমি এত কষ্ট করে এত ভিডিও করি, ভিডিও এডিট করি, ভয়েস ওভার দিই, আমার যে কতটা কষ্ট হয় এটা শুধুমাত্র আমিই জানি। গাইজ, তোমরা জানো তো আমরা যারা ইউটিউবার আছি, ঠিক আছে, আমরা যারা ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটর আছি, আমরা কিন্তু প্রচুর চেষ্টা করি যে আমরা ভালো একটা জায়গায় পৌঁছাবো, ভালো একটা জায়গায় পৌঁছাবো। বাট সেটাতে তোমাদের যদি কমেন্ট না থাকে, তোমাদের শেয়ার না থাকে, লাইক না থাকে, তখন কিন্তু এই জিনিসগুলো আমাদেরকে অনেক বেশি হার্ট করে। মানে ভিতর থেকে না একটা কষ্ট লাগা শুরু হয়ে যায় যে আমি মেবি এটা আর পারবো না, আমার দ্বারা এটা আর হবে না। অ্যান্ড এই জিনিসগুলো কিন্তু আমার মধ্যে অনেক বেশি ঘোরাফেরা করে। বাট আমার আম্মু আমাকে অনেক বেশি সাপোর্ট করে, ইভেন আমার বড় ভাই, আমার ভাবি, আমার ছোট বোন সবাই আমাকে অনেক অনেক বেশি সাপোর্ট করে। যখন আমি একদম ভেঙে পড়ি তখন তারা আমাকে বোঝায় যে না, একটা দিন অবশ্যই তোর হবে। ইভেন তোমরা জানো আমি এই ভিডিওগুলো ভালো কোয়ালিটির জন্য আমি ভালো একটা ফোন কিনছি, যাতে করে তোমাদের আমি ভালো ভালো সব কন্টেন্টগুলো সামনে আনতে পারি, সামনে তুলে ধরতে পারি। সো আমার দিক দিয়ে কিন্তু আমি যথেষ্ট ট্রাই করতেছি, ইভেন ট্রাই করে যাবো সামনের দিকে। বাট তোমাদের কাছে জাস্ট আমার একটা রিকোয়েস্ট যে তোমরা সবাই আমাকে একটু বেশি বেশি করে সাপোর্ট করবা। যাই হোক, এখন অনেক আমার কষ্টের কাহিনীগুলো বলা হয়ে গেল। এখন চলো তোমাদের সাথে একটু আমার রেগুলার ভিউয়ার্সদের তোমাদের কথা বলি। তো আমি মূলত তোমাদের সাথে যতটা পারি আমার ইউটিউব চ্যানেলের মধ্যে আমি আমার গাছ রিলেটেড, বৃক্ষ রিলেটেড সব ভিডিওগুলো আপলোড দিই, কারণ তোমরা কিন্তু আমার এই টাইপের ভিডিওগুলো অনেক বেশি রেসপন্স করো। আর বিশেষ করে আমার গাছপালাগুলো তোমরা সবাই অনেক বেশি পছন্দ করো। অ্যান্ড এই গাছপালার মধ্যে আমার ছাদে আছে হচ্ছে অ্যালোভেরা গাছ আর বিভিন্ন ধরনের গাছ। তো তোমরা সব থেকে বেশি পছন্দ করো হচ্ছে আমার অ্যালোভেরা গাছগুলো। তো এখানে কিন্তু তোমরা আমাকে অনেকে কমেন্ট করো যে তোমাদের অ্যালোভেরা গাছ লাগবে, তোমাদের অ্যালোভেরা পাতা লাগবে, হ্যান ত্যান বিভিন্ন সব ধরনের কথা থাকে। তো আমি বলবো যে প্রথমত তোমরা যারা আমাদের রাজবাড়ির মধ্যে আছো অবশ্যই আমার বাসার গেটের সামনে এসে দাঁড়াবা, আমি তোমাদেরকে তোমাদের যা যা লাগবে আমার গাছপালার মধ্যে সব কিছু দিতে রাজি আছি। বাট জিনিসটা হয় কি, দূরে ওইভাবে ডেলিভারি করে দেওয়া যায় না। সো তোমরা যারা রাজবাড়ির বাইরে আছো তারা প্লিজ আমার কাছে এগুলো চেও না। তখন জিনিসটা না দিতে পারলে আমার নিজের কাছে অনেক বেশি খারাপ লাগবে, এর জন্য হচ্ছে এরকমভাবে কথাগুলো বললাম। যাই হোক, ভিডিওটা কিন্তু আমার এদিক দিয়ে অনেক বেশি লঙ্গার হয়ে যাচ্ছে, আমি এত লং ভিডিও করবো না। তোমরা যদি আমার এরকম আরও কিছু কিছু কথা শুনতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবা। যাই হোক, এই ভিডিওটাতে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবা। সো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, বাই বাই।